সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী।
রিমঝিমে ধারা।
রেডি হয়ে গেছি, এখন কোথায় যাবো বলো তো? I am very excited for this moment, কারণ আমি অনেকদিন থেকে ভাবছিলাম। আমি আর চৈতালি এখন যাব কাকে দেখতে পারো তো? আমাদের স্বপ্নের নায়ককে। চলো দেখাচ্ছি তোমরা কোথায় যাই। ফ্রি আমি তো রেডি হয়ে নিয়েছি, একটা জিন্স পরেছি আর একটা কুর্তি, কারণ বেশি কেয়ারি করতে পারবো না তো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। Sangita's life এ তোমাদের সবাইকে জানাচ্ছি আর একবার welcome. তো এই যে দেখো কত মাল তুলেছে দোকানে আবার নতুন করে আমার হাজবেন্ড। তো আজকে সকালবেলা রান্না বান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আজকে মনে একটা আলাদা আনন্দ। তো সকালবেলা ওর বাবা গেছিল হচ্ছে রানাঘাট মাল তুলতে, মোবাইলের অনেক রকম কিছু তুললো, মানে ফার্স্ট এইগুলো, আগে এগুলো তুলতো না। আর এখন আমি দেখো আমার বর তো রানাঘাট থেকে এসছে, কিছু সকাল থেকে খাওয়া দাওয়া করেনি। তারপরে ওকে আর কি বললাম যে খেয়ে নাও, ও বললো না আমি এখন খাবো না, আমি খেয়ে এসছি। তারপরে ভাবলাম যে চলো আমি আর চৈতালি চলে যাই। আমি ওকে বলেছি যে আমি কিন্তু আমার স্বপ্নের রাজকুমার, মানে কি আর ছোটবেলা থেকে একটা আলাদা এক্সাইটেড ছিল, মানে খুব দেখার। তোমরা তো যারা নাইনটিস কিড আছো তাদের মনে একটা আগ্রহ থাকে, যারা বিশেষ করে মেয়ে মানুষ তাদের কিন্তু অনেক ইচ্ছা থাকে যে একবার হলেও দেবকে দেখব। সেই দেবকে দেখার জন্যই কিন্তু এই সুযোগটা আর ছাড়তে পারলাম না, তাই চলে এসেছি আমি আর চৈতালি, মানে আমাদের বাড়ি থেকে কেউই আসেনি, বিশেষ করে দেবকে দেখব সেই জন্যই আসা। তো দেখো চলে এসেছি। আজকে প্রচণ্ড গরম পড়েছে, অনেকদিন পরে আজকে মনে হয় ফার্স্ট এত গরম পড়লো। তার ভিতর আমরা হেলিপ্যাডের ওইখানে চলে গেছি, গিয়ে পর এখনই হেলিকপ্টারটা ল্যান্ড করবে আর কি। এতটা টাইম লেগেছে, বলেছে দুটোর সময় আসবে, আমরা এই যে দুটোর আগে গেছি আর আস্তে আস্তে সাড়ে চারটে বেজে গেছে। বুঝতেই পারছো এই রোদের ভিতর আজকে সারা দিন যে আমাদের কি পরিস্থিতি হবে। যতই কষ্ট হোক না কেন কষ্টটাকেও আমার মেনেই নিতে হবে, কারণ যার জন্য এসছি তাকে তো দেখতে পাবো, তাই না? মনে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছে সকালবেলা থেকে, মানে আগের দিন থেকে ভাবিনি যে যাব। তো একবার শুনেছিলাম দেব আসবে না, তোমরা বুঝতেই পারছো কার কথা বলছি এখানে, কিন্তু আর কেউ না, দেবের কথাই বলছি। কারণ দেবকে দেখার জন্য মনের ভিতরটা যে এতটা মানে আনচান করছিল। দেখো এখানে হেলিপ্যাডের এখানে মানে এত লোক, আমি ঠিক করে ক্যাপচারই করতে পারছিলাম না। তারপরেও যাই হোক করে একটুখানি করতে পারলাম।
মানে অনেক ফোনটা উঁচু করে। আর ছোটবেলা থেকে দেবের গান বলতে পারো, দেবের সেই I love you মুভিটা এখনো পর্যন্ত মনের ভিতর প্রতিটা ওয়ার্ড আমার মুখস্থ, এত ভালো লাগে আমার দেবকে। কোনো পার্টিগত দিক দিয়ে বলছি না, এত মানে আমার ফেভারিট বলতে পারো। তো দেব আসবে আর আমি যাব না, এরকম তো কোনোদিনও হয় না। তো তাই জন্যই কিন্তু এই যে আসা। আর আমাদের বাড়ি থেকে কেউ আসেনি, এই যে দেবকে দেখবো বলেই চলে আসা। আমি আর চৈতালি বলেছি চলো চৈতালি তুমি আর আমি যাই। গিয়ে পর তো খুব মানে গরম, তারপরে ওই মিটিংয়ের ভিতর প্রথমে ঢুকেছিলাম, অনেক মানুষ যারা আসছেন তারা আর কি বক্তৃতা দিচ্ছিল, ওগুলো আমার শুনতে ভালো লাগছিল না। তারপর ভাবলাম এইখানে একদম কাছ থেকে দেখব। তো দেখো ল্যান্ড কিন্তু করে গেছে, এখন কিন্তু সবাই বেরোচ্ছে, এখনও কিন্তু আমি ভালো করে দেখতে পাচ্ছি না তো কে আসছে না আসছে। তো ওই যে নেমে পড়েছে দেখো সবাই, তো দূর থেকে না বোঝা যাচ্ছে না। তো পরে তোমাদের বলছি আদেও আমরা দেবের দেখা পেলাম কি না। মানে স্বপ্নের hero, যেটা ছোটবেলা থেকে আমরা যারা নাইনটিন কিড আছি তাদের কাছে একটা আলাদা আবেগ বলতে পারো। তো এখানে দেখো দূর থেকে দেখতে পেলাম দেব কিন্তু আসেনি। তখনই আমার মনটা ভেঙে গেছে যে আমি কোথা থেকে কি খবর শুনেছি, শোনার পরে মানে মনের ভিতর পরিস্থিতিটাই খারাপ হয়ে গেল। এত কষ্ট করে এসেছি দেবকে দেখতে, কিন্তু দেবের দেখা পেলাম না, মানে এতটা দুঃখ লাগছে কি বলবো। তারপরে যাই হোক অনেকটা টাইম তো কষ্ট করলাম, জানি কষ্টের দাম মিষ্টি হয়, কিন্তু আমাদের ক্ষেত্রে হলো না, খুব কষ্ট লাগছিল। তোমরা যারা অন্য পার্টি করো মানে তাদের একটু হাসিই পাবে যে দেখ কেমন লাগে, কিন্তু দেখো আমার কোনো কিন্তু পার্টিগত দিক দিয়ে আমি বলছি না, আমি পার্সোনালি দেবকে খুব পছন্দ করি, তাই জন্যই আসা। তো দেখো এই যে কিন্তু দেবকে যখন দেখতে পেলাম না, তারপরে হেলিকপ্টারটা দেখছিলাম। আর আমাদের গ্রামের মানে যেসব গ্রামের মানুষরা আছে এলাকার, তারা হেলিকপ্টার দেখার জন্য কত ভিড় করে আছে, বুঝতেই পারছো কীরকম ভিড়। আর রাস্তাঘাটে তো পুলিশ, এত পুলিশ দিয়েছে, মানে যত পুলিশ ছিল মনে হয় এইখানটাই দিয়ে দিয়েছে। তো দেখা যখন পেলাম না, তো মজা তো করতেই হবে, কি আর করবো। সেই আজকে আবার এত গরম পড়েছে, যদি একটু ওয়েদারটা ঠান্ডা দিত তাহলে আর একটু শান্তি লাগতো। দেখো পুরো সারা শরীরে মনে হচ্ছে ট্যান পড়ে গেছে, এমন একটা পরিস্থিতি। তো চৈতালিরও মনটা খারাপ হয়ে গেল, কারণ আমরা দুইজন দুইজনের দুটো বাচ্চাকে রেখে এসেছি। আহ সিঞ্জিনীর ঠাম্মি আর বাবা এই মাত্র হ্যাঁ মানে ইয়ে থেকে আসলো রানাঘাট থেকে, তারপরেও আমি চলে এসেছি। বুঝতেই পারছো তার মানে কতটা ইচ্ছা শক্তি থাকলে এরকম করা যায়। তো তো চলে তো এলাম, আসার পর দেবকে দেখতে পেলাম না, দুঃখের সঙ্গে আবার সেই হেঁটে হেঁটে আরও তিন কিলোমিটার, মানে যেইখানে মিটিংটা হচ্ছে সেইখান থেকে প্রায় তিন কিলোমিটার দূরে আর কি হেলিপ্যাডটা ছিল, সেইখানে গেছি, সেইখান থেকে আবার ফিরছি, মানে রাস্তা আর শেষ হয় না। এত হেঁটেছি এত হেঁটেছি এই গরমে, মানে পুরো একদম অবস্থা খারাপ। তারপরে আর কি করব, তো ওইখান থেকে বাজার থেকে অনেক কিছু কেনাকাটা করলাম। তা আমি গল্পটা বলছি, চলো হেঁটে যাই। আর আমি ব্লগটা আজকে বেশি একটা বড় করিনি, কারণ কি সবার ভিতরে এই ব্লগগুলো করতেও বেশি একটা ভালো লাগে না। দেখো শয়ে শয়ে লোক রাস্তা দিয়ে হেঁটেই যাচ্ছে। লাস্ট পর্যন্ত কাকে দেখতে পেলাম জানো তো? মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে পেলাম। তো ওই যে দেখো যাচ্ছে। তো লাস্টে এটা দেখেই মিও মেরে ঢুকলাম। ওখান থেকে চিকেন একটা রোল নিয়েছি, সঙ্গে একটা পেস্ট্রি। তো বাড়িতে চলে এসেছি। দেখো এই যে মেয়েকে দিয়ে দিলাম, মেয়ে তো খুব খুশি। আর এনেছিলাম লিচু, তো গরমে এক গ্লাস আখের রসও খেয়েছি। এই করে সারা দিনটা কাটলো। এতটা শরীরটা দুর্বল হয়ে গেছে। ওই দেখো লিচুগুলো একদম ছাড়ানো লিচু নিয়ে এসেছি, কারণ পঞ্চাশ টাকা করে পাঁচশো বলছিল। তো ভালো লিচুগুলো এখনও খাওয়া হয়নি জানো তো, ফ্রিজের ভিতর পড়ে আছে। এই দেখো মেয়ে পেয়ে তো খুব খুশি, ওর তো দাঁত নেই, ওই কোনা দিয়ে একটু একটু করে খায়। আমি বলছি বাবাকে এক কামড় দিয়ে আসো। এবার বলছে মা তুমি একটু খাও। ওই দেখো আমাকে একটু খাইয়ে দিল। আমার তেমন একটা খেতে ইচ্ছা করছিল না, যদিও আমি ভাত খেয়ে গেছিলাম, তাই বললাম তুমিই খেয়ে নাও। তারপরে আর কি অনেকক্ষণ শুয়েছিলাম, বাড়ি এসে আর ভিডিও কন্টিনিউ করতে ইচ্ছা করছিল না। তো পরের দিন দেখো ছিল নিরামিষ খাওয়ার দিন, তাই করলাম বেগুন ভাজা আর একটা ডাল। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। জানি মানে এত কষ্ট করার পরেও কেষ্টটা মিললো না, এই জন্যই খুব কষ্ট হচ্ছে। তো এই যে ডাল টাল রান্না হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো।